চরম দুর্ভোগের সমতলের চালকরা। পাহাড়ে পর্যটন মরশুম শুরু হতেই নতুন করে হেনস্থার অভিযোগ তুললেন শিলিগুড়ি, তরাই এবং ডুয়ার্সের সমতলের গাড়ি চালকরা। বুধবার শিলিগুড়িতে সাংবাদিক সম্মেলন করে জাতীয়তাবাদী ট্যাক্সি ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দাবি করেন, পাহাড়ের একাধিক গাড়ি চালক সংগঠনের সদস্য নিয়মিতভাবে সমতলের চালকদের উপর অত্যাচার চালাচ্ছেন। অভিযোগ, অল বেঙ্গল পারমিট থাকা সত্ত্বেও পাহাড়ে পর্যটক নিয়ে গেলে সমতলের গাড়িগুলিকে ভাড়া মারতে দেওয়া হচ্ছে না। প্রতিবাদ করলেই চালকদের অপমান, ভয় দেখানো, এমনকি মারধর পর্যন্ত করা হচ্ছে বলে অভিযোগ সংগঠনের। তাদের কথায় পুলিশ প্রশাসনকে একাধিকবার জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি, বরং অভিযোগ জানানোর পর উল্টে হেনস্থার মাত্রা আরও বেড়েছে। গাড়ি চালকদের দাবি, মাঝে মধ্যে পর্যটকদের সামনে রাস্তার উপরেই তাদের অপদস্থ করা হয়, দেওয়া হয় না পার্কিং এর জায়গা। পাহাড়ে যাত্রী নিয়ে গেলে নির্দিষ্ট হোটেলে নামিয়ে দিতে বাধ্য করা হচ্ছে। অল বেঙ্গল পারমিট থাকা সত্ত্বেও Tiger Hill, zoological park, Batasia লুপের মতো জনপ্রিয় সাইট সিন স্থানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না তাদের গাড়িকে। পর্যটন নির্ভর অর্থনীতির উপরে প্রভাব পড়ছে বলেই মনে করছেন সমতলের চালকরা। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
একটা ঘটনা পার্কিংকে নিয়ে কেন্দ্র করে একটা ঘটনা ঘটছিল, তো সেটা আমরা বসে মিটমাট করার চেষ্টা করছিলাম, কিন্তু তার পরক্ষণেই কিছু ব্যক্তি বা কিছু স্বার্থ বেশি লোক এই জিনিসটাকে অন্যভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বসলো না, সেটা ওই ঘটনার এগেনস্টে ওরা এসে আমাদের এনজিপি পুলিশ স্টেশনে আর জিডিও করে গেছে। তার পরিপ্রেক্ষিতে সেই ড্রাইভারটা অ্যারেস্টও হয়েছে এবং অ্যাজ পার ল যেটা হওয়ার সেটা হয়েছে। কিন্তু কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তারা এমনভাবে ধমকি দিচ্ছে যে আমাদের নিচের চালকরা উপরে যেতে ভয় পাচ্ছে, বিভিন্নভাবে বলা হচ্ছে যে সাইট সিন করতে দিব না, ভায়ামিরিক যেতে দিব না, সিটং যেতে দিব না, এই বিভিন্নভাবে ওরা একটা উদ্দেশ্য প্রণোদিত, কোনো দরকার নেই এসব বলা। যেটা আগে ছিল সেই জিনিসটা হলে পরে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু ওরা একটা ভয়ের একটা পরিবেশ সৃষ্টি করে ফেলছে পাহাড়ে, যেটা আমরা চাই না। আমরা চাই পাহাড়ের আর সমতলের ঐক্য যেন বজায় থাকে। তো পাহাড়ের যারা ড্রাইভার, নিচের তারা ড্রাইভার, জাত তো একই, আমরা ড্রাইভারই তো আমরা। তো আমরা চাই যে সবাই মিলেমিশে যেন কাজ করতে পারি। এই বার্তাটা দেওয়ার জন্য আমরা টোটাল তরাই, মানে শিলিগুড়ি তরাই যত অঞ্চলের যত ইউনিয়ন, যত আমাদের ট্রান্সপোর্টের সঙ্গে জড়িত যেসব অ্যাসোসিয়েশন, আমরা এক হয়েছি। এই বার্তাটা যেন সমষ্টিভাবে আপনাদের মাধ্যমে ওদের দিতে পারি যে আমরা এক আছি, ওরা যেন ভুল না বোঝে। আমরা যে কোনো আলোচনার টেবিলে বসে আলোচনা করার জন্য রাজি আছি।
27 তারিখের পর থেকে কি পর্যটনের কোনো রকম সমস্যা?
বেঙ্গলে পারে না, কালিম্পং বেঙ্গলে পারে না, পাহাড় বেঙ্গলে পারে না, তাহলে আমরা কেন প্লাই করতে পারবো না? আমাদের বক্তব্য হচ্ছে, হ্যাঁ সিকিম তো আলাদা আলাদা স্টেট, আলাদা কাউন্টার, সেটা কাটতে হয়, যেতে হয়, আমরা তার জন্য ট্যাক্স দিচ্ছি, এটা তো ট্যাক্স দিচ্ছি আমরা ট্যাক্স দিয়ে গাড়ি চালাচ্ছি, আমরা তো ইলিগাল গাড়ি চালাচ্ছি, লিগাল গাড়ি কেন যাবো?
সিকিমেও তো পারাই যাচ্ছে না, সিকিম আলাদা রাজ্য,
আমাদের এটাও প্রশ্ন।
এবং আমরা তো কখনো ওদেরকে বলছি না যে ওরা নিচে এসে ভাড়া মারতে পারবে না বা এখান থেকে।
ওরা নিচে এসে যে না করা হচ্ছে,
এইটা তো আমরা বলতে পারছি।
পলিটিক্যাল তো বলা মুশকিল।
তাহলে তোমরা জিটিএ কে কেন? যেহেতু পাহাড়টা জিটিএ আন্ডারে, জিটিএ কে কেন?
প্রশাসক তো জিটিএ। আমি আমার লোকাল প্রশাসনকেই বলবো, সে এখন জিটিএ কে বলবে না প্রাইম মিনিস্টারকে বলবে সেটা তো তারা দেখবেন না। এটা তো আমি তো আমার লোকালকে বলবো, আমি আমার রাজ্য সরকারের যে সমস্ত আধিকারিক আছে তাদেরকে সবাইকে জানিয়েছি, এবার ওনারা ওদের সাথে কথা বলে জানাবে।
রাজ্য সরকারকে জানাবো।
কথা এটা যেন কন্ট্রোল করে, কারণ প্রশাসনের সামনেই কিন্তু সমস্ত কিছুটা হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে থাকছে, সেই সামনে কিন্তু যা ধমকি দেওয়ার দিচ্ছে, 30-40 জন 50 জন ড্রাইভার থাকছে, তাকে এই ঘটনা ঘটে যাচ্ছে।
আপনারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
আমরা অলরেডি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা দার্জিলিং এসপি কে দিয়েছি, আমরা দার্জিলিং এখন পর্যন্ত অ্যাজ সাচ সেরকম হয়নি, দু একজন পর্যটক অলরেডি কমপ্লেন করেছেন কারণ
আমরা প্রশাসনের রাস্তা অলরেডি সবাইকে দেওয়া হয়েছে, আমরা একটা কপি আপনাদেরকে দিয়ে দেবো।
আমরা জানাবো, পাহাড়ে পর্যটন মরশুম শুরু হতেই নতুন করে হেনস্থার অভিযোগ তুললেন শিলিগুড়ির তরাই ও ডুয়ার্সের সমতলের গাড়ি চালকরা।
ওরা যেতে পারেনি।
বুধবার শিলিগুড়িতে সাংবাদিক সম্মেলন করে জাতীয়তাবাদী ট্যাক্সি ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দাবি করেন, পাহাড়ে একাধিক গাড়ি চালক সংগঠনের সদস্যরা নিয়মিতভাবে সমতলের চালকদের উপর অত্যাচার চালাচ্ছেন। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ।